Good morning everyone, Sahena's Lifestyle তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে মন্ডে ব্লগ সাড়ে এগারোটা থেকে শুরু করছি, আর আগে থেকেই আমি দুঃখিত এই ভিডিওটার জন্য। যারা নতুন দেখছো এই ভিডিওটা তাদের জন্য আবারও বলছি, ওয়াশিং মেশিনটা এক্সচেঞ্জ করা হয়েছিল, তো এখন এটা ওপেন করলো আর এটা ভালো এসছে, কোনো জায়গায় ডিফেক্ট হয়নি। আগেরবারে তুবড়ে গিয়েছিল বলেই এটাকে চেঞ্জ করতে হয়েছে। সকাল থেকেই না শরীরটা খারাপ ছিল, আজকে বাবার বাড়ি যাওয়ার কথা ছিল। মাকে কাল রাতেই বললাম যে যাবো, ফের চলেও আসবো। তো সকাল সকাল তো মা বিরিয়ানিও করে ফেলেছিল, মানে সাড়ে সাতটায় উঠে চাল ভিজিয়ে নিয়েছিল, আর আমি আটটার সময় জানালাম যে আমি যেতে পারবো না। এইভাবেই না খালি ক্যান্সেল হয়ে যাচ্ছে, কেন কে জানে। বন্ধুরা, এই ভিডিওটার কিছুটা ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, যেটা কিনা দেখতে পাচ্ছ তোমরা yellowdollar হয়ে গিয়েছে, আর এটা আন্ডার রিভিউতে আছে। দু থেকে তিন দিনের মধ্যে হয়তো গ্রিন ডলার করে দিতে পারে। যদি গ্রিন ডলার হয়ে যায় তাহলে তোমাদের সাথে শেয়ার করবো, না হলে নেক্সট ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, টাটা।